পঞ্চম শ্রেণীর বিজ্ঞান। তো এটা হচ্ছে পঞ্চম শ্রেণীর বিজ্ঞান, পৃষ্ঠা নাম্বার হচ্ছে দেখো ৮০। তো পঞ্চম শ্রেণীর বিজ্ঞান পৃষ্ঠা নাম্বার ৮০, এটা হচ্ছে অধ্যায়, আমি বলে নিই, অধ্যায় হচ্ছে ১১, আবহাওয়া ও জলবায়ু, ঠিক আছে। তো অধ্যায় ১১ আজকে আমরা সমাধান করব পঞ্চম শ্রেণীর। তো এই ভিডিওটি সম্পূর্ণ দেখো এবং যারা আমার সাথে কথা বলতে চাও যে কোনো পড়াশোনামূলক বিষয়ে, তারা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং আমার YouTube বায়োতে ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া আছে, পেজটি ফলো করে সরাসরি মেসেঞ্জারে আমার সাথে কথা বলতে পারো। তো এখানে দেখো টিক চিহ্ন আছে ১ নম্বরে, তারপর আছে ২ নম্বরে সংক্ষিপ্ত প্রশ্ন, তারপরে ৩ নম্বরে আছে বর্ণনামূলক প্রশ্ন। তো আগে আমরা টিক চিহ্ন উত্তর দেখবো, তো চলো উত্তরটি দেখে নেওয়া যাক। তো দেখো এখানে ১ নম্বরে আছে বায়ুর তাপমাত্রা বলতে কি বোঝায়? তো সঠিক উত্তর হবে ক, বায়ু কতটা গরম বা ঠান্ডা। এবং ২ নম্বরে আছে বায়ুর চাপ অত্যাধিক কমে গেলে কি ঘটে? সঠিক উত্তর হবে ঝড়। এখন দেখো ৩ নম্বরে আছে বাংলাদেশে, এই যে বাংলাদেশে প্রতি বছর কোনটি দেখা যায়? সঠিক উত্তর হবে ক। এবং দেখো ৪ নম্বরে আছে আবহাওয়া ও জলবায়ুর মধ্যে পার্থক্য কিসের? সঠিক উত্তর হবে ক, সময়ের। এখন সংক্ষিপ্ত প্রশ্ন দেখো আছে ১ থেকে ৫টি। তো দেখো একে আছে বাংলাদেশের ৩টি প্রাকৃতিক দুর্যোগের নাম লেখো। ২ আবহাওয়া কি? ৩ আবহাওয়া উপাদানগুলো কি কি? ৪ সাধারণত কোন সময়ে সমুদ্র থেকে স্থলভাগে বায়ু প্রবাহিত হয়? ৫ আমাদের দৈনন্দিন জীবনে আবহাওয়ার পূর্বাভাস কিভাবে সাহায্য করে? তো চলো আমরা উত্তরগুলো দেখে নেই। দেখো ১ নম্বর প্রশ্ন, বাংলাদেশের ৩টি প্রাকৃতিক দুর্যোগের নাম লেখো। উত্তর, বাংলাদেশের ৩টি প্রাকৃতিক দুর্যোগের নাম হলো বন্যা, ঘূর্ণিঝড় এবং খরা। ২ নম্বর, আবহাওয়া কি? সঠিক উত্তর হবে আবহাওয়া হলো কোনো নির্দিষ্ট স্থানে নির্দিষ্ট সময়ের বায়ুমণ্ডলীয় অবস্থা। এখন ৩ নম্বর প্রশ্ন, দেখো এখানে ৩ নম্বর প্রশ্ন দেওয়া আছে আবহাওয়ার উপাদানগুলো কি কি? উত্তর হবে আবহাওয়ার উপাদানগুলো হলো তাপমাত্রা, বায়ুচাপ, বায়ুপ্রবাহ, আর্দ্রতা এবং বৃষ্টিপাত। এখন দেখো ৪ নম্বর আছে সাধারণত কোন সময়ে সমুদ্র থেকে স্থলভাগে বায়ু প্রবাহিত হয়? তাহলে সঠিক উত্তর হবে সাধারণত দিনের বেলায় সমুদ্র থেকে স্থলভাগে বায়ু প্রবাহিত হয়। এখন ৫ নম্বর প্রশ্ন, আমাদের দৈনন্দিন জীবনে আবহাওয়ার পূর্বাভাস কিভাবে সাহায্য করে? উত্তর, আমাদের আবহাওয়ার পূর্বাভাস আমাদের দৈনন্দিন জীবনে বিভিন্নভাবে সাহায্য করে, যেমন ঝড়, বন্যা বা অন্যান্য প্রাকৃতিক দুর্যোগের জন্য প্রস্তুতি নিতে, কৃষিক্ষেত্রে কখন বীজ বপন বা ফসল কাটা হবে তা জানতে এবং ভ্রমণের পরিকল্পনা করতে। এখন দেখো আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন কমপ্লিট। এখন চলে যাবো বর্ণনামূলক প্রশ্ন।
তো দেখো আমাদের কিন্তু সংক্ষিপ্ত প্রশ্ন কমপ্লিট। হ্যাঁ, এখন আমরা চলে যাবো বর্ণনামূলক প্রশ্ন হচ্ছে 1 থেকে 6টি। দেখো 1 নাম্বার আছে বায়ুচাপ কি, 2 আছে কিভাবে নিম্নচাপ সৃষ্টি হয়, 3 আছে বাংলাদেশে কেন বর্ষাকালে অধিক বৃষ্টিপাত হয়, 4 আছে কালবৈশাখী ঝড়ের কারণ ব্যাখ্যা করি, 5 আছে আবহাওয়া ও জলবায়ুর মধ্যে মিল ও অমিল কোথায়, 6 জানুয়ারি এবং জুলাই মাসের মধ্যে কোন মাসটি বনভোজনের জন্য উপযুক্ত কেন? তো চলো আমরা উত্তরগুলো দেখে নেই। তো এ দেখো বর্ণনামূলক প্রশ্ন, বায়ুচাপ কি? উত্তর হবে বায়ুচাপ হলো কোনো নির্দিষ্ট স্থানের বায়ুমণ্ডলের ওজন বা চাপ। ভূপৃষ্ঠের প্রতি একক ক্ষেত্রফলের ওপর বায়ুমণ্ডল যে বল প্রয়োগ করে তাকে বায়ুচাপ বলে। এখন 2 নম্বর প্রশ্ন, কিভাবে নিম্নচাপ সৃষ্টি হয়? উত্তর, যখন কোনো স্থানে বায়ুর তাপমাত্রা বৃদ্ধি পায় তখন বায়ু হালকা হয়ে উপরের দিকে উঠে যায় এবং এর ফলে ওই স্থানের বায়ুর ঘনত্ব কমে যায় এবং বায়ুচাপ হ্রাস পায়, যা নিম্নচাপ নামে পরিচিত। এখন দেখো 3 নম্বর প্রশ্নে আমাদের কি বলা আছে। এই দেখো আমাদের 3 নম্বর প্রশ্নে বলা আছে বাংলাদেশে কেন বর্ষাকালে অধিক বৃষ্টিপাত হয়? উত্তর, বর্ষাকালে বাংলাদেশের ওপর দিয়ে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু প্রবাহিত হয়। এই বায়ু সমুদ্র থেকে প্রচুর জলীয় বাষ্প নিয়ে আসে। এই জলীয় বাষ্পপূর্ণ বায়ু যখন হিমালয় পর্বতমালার বাধা পায় তখন তা ঘনীভূত হয়ে বাংলাদেশে অধিক বৃষ্টিপাত হয়। এখন 4 নম্বর প্রশ্ন দেখব। তো দেখো এখানে 4 নম্বর প্রশ্নে বলা আছে কালবৈশাখী ঝড়ের কারণ ব্যাখ্যা করে। উত্তর, গ্রীষ্মকালে বাংলাদেশের স্থলভাগের তাপমাত্রা দ্রুত বৃদ্ধি পায়। এর ফলে বায়ু উত্তপ্ত হয়ে উপরের দিকে উঠে যায় এবং নিম্নচাপের সৃষ্টি হয়। একই সময়ে শীতল ও ভারী বায়ু উচ্চচাপ অঞ্চল থেকে এই নিম্নচাপ অঞ্চলের দিকে ছুটে আসে এবং দুই বিপরীত ধর্মীয় বায়ুর ঘর্ষণের ফলে কালবৈশাখী ঝড়ের সৃষ্টি হয়। এখন 5 নম্বর প্রশ্ন দেখব। দেখো 5 নম্বর প্রশ্নে কি বলা আছে, আবহাওয়া ও জলবায়ুর মধ্যে মিল ও অমিল কোথায়? মিল, আবহাওয়া ও জলবায়ু উভয় বায়ুমণ্ডলের বিভিন্ন উপাদান যেমন তাপমাত্রা, বায়ুচাপ, বৃষ্টিপাত দ্বারা গঠিত। মিল, দেখো এখানে আছে সময়কাল, আবহাওয়ার একটি নির্দিষ্ট স্থানে স্বল্প সময়ের বায়ুমণ্ডলীয় অবস্থা। অন্যদিকে জলবায়ু একটি বিশাল অঞ্চলে দীর্ঘ সময় সাধারণত 30 থেকে 40 বছর গড় আবহাওয়ার অবস্থা পরিবর্তন। আবহাওয়া দ্রুত পরিবর্তনশীল, কিন্তু জলবায়ু সহজেই পরিবর্তন হয় না।
এখন দেখো অমিল। সময়কাল আবহাওয়ার স্বল্প সময়ের যেমন কয়েক ঘন্টা বা দিনের বায়ুমণ্ডলীয় অবস্থা, অন্যদিকে জলবায়ু কোনো অঞ্চলে 30 বা থেকে 40 বছরের গড় আবহাওয়া অবস্থা প্রাপ্তি। আবহাওয়া একটি নির্দিষ্ট ছোট এলাকা অবস্থা প্রকাশ করে, কিন্তু জলবায়ু একটি বৃহৎ অঞ্চলের গড় অবস্থা প্রকাশ করে। এখন আমরা 6 নম্বর প্রশ্নের উত্তর দেখব। দেখো এখানে বলা আছে জানুয়ারি এবং জুলাই মাসের মধ্যে কোন মাসটি বনভোজনের জন্য উপযুক্ত, কেন? উত্তর, জানুয়ারি মাসটি বনভোজনের জন্য উপযুক্ত, কারণ জানুয়ারি মাসে বাংলাদেশে সাধারণত শীতকাল থাকে। এই সময় আবহাওয়া শুষ্ক, আরামদায়ক এবং বৃষ্টিপাতের সম্ভাবনা কম থাকে, যা বনভোজনের মতো বহিরাঙ্গন কার্যকলাপের জন্য খুবই অনুকূল। অন্যদিকে জুলাই মাসে বর্ষাকাল থাকায় প্রচুর বৃষ্টিপাত হয় এবং আবহাওয়া আর্দ্রতা থাকে, যা বনভোজনের জন্য উপযুক্ত নয়। তো এই ছিল আমাদের শেষ সমাধান।
তো দেখো আমাদের এই বর্ণনামূলক প্রশ্ন সবগুলো কমপ্লিট। পরবর্তীতে এই 12 অধ্যায়ের ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.